হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনারা দেখছেন মহাফাত। এই মুহূর্তে একটি বিগ ব্রেকিং নিউজ নিয়ে হাজির হয়েছি, সেটি হলো বত্রিশ হাজার চাকরি বাতিল মামলা। প্রাথমিকে বত্রিশ হাজার চাকরি বাতিল মামলা। বত্রিশ হাজার প্রাথমিক চাকরি প্রায় দু বছর আগেই বাতিল করেছিলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেই কেস কলকাতা হাইকোর্টে বাতিল হয়। অবশেষে অনেকদিন জল গড়ায় এবং পরে রাজ্য সরকার আবার চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় এবং সুপ্রিম কোর্ট আবার মামলা ফেরত করে দেয়, বলে বিশেষ ডিভিশন বেঞ্চে সেটাকে শুনানি করতে বলে। আজ সেই দিন সেই আইনজীবীরা, সেই কেসের জড়িত থাকা আইনজীবীরা আজকে সেই কেসটির মেনশন করতে চলেছেন কলকাতা হাইকোর্টে। আজই জানা যাবে কবে সেই কেসের হিয়ারিং হবে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই সূত্র মারফত খবর। যতদূর জানা যাচ্ছে, ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার মতোই এই প্রাথমিক এই প্রায় উনষাট হাজার চাকরি বাতিল হয়ে যাওয়ার পথে বন্ধুরা, এমনটাই সূত্র মারফত খবর। তবে দেখা যাক কী হয় অবশেষে, আজ কেসটি মেনশন হয় কি না এবং কবে এই কেসটি উঠে, তার দিকেই আমাদের নজর রাখবে এবং নজর থাকবে। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো একটা আপডেট নিয়ে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।